Hello guys, welcome back to my YouTube channel Shrabani Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার মাসি শাশুড়ি আর মেসো শ্বশুর গত হয়েছেন, তাদের বা মানে উপলক্ষে, তাদের বাৎসরিক উপলক্ষে বৈষ্ণব সেবা দেওয়া হচ্ছে, তো সেইখানেই আমি যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না। আর বাড়ি হচ্ছে বনগাঁতে, তা আমি এখনও বাইকেই আছি, যাচ্ছি। আমার অশোকনগর এরিয়া থেকে বেরোতে পারিনি, সেখান থেকে যাচ্ছি। আর আমি এখানে বলছিলাম যে ভিউটা এত সুন্দর লাগছে আর হাওয়াটা এত দারুণ লাগছে, সেটা তোমাদেরকে বলার চেষ্টা করছিলাম। বলছিলাম, আমি বলেইছি, কিন্তু হাওয়ার জন্য কিছু শোনাই যাচ্ছে না, বুঝতে পেরেছো? তো তোমরা বলো তো আমাকে কেমন লাগছে দেখতে, অবশ্যই তোমরা একটা কমেন্টে জানিও যে আমাকে কেমন লাগছে। আর আমি ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো।
রাধে জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। আগে ভক্তদের বসার ব্যবস্থা সব করে দেওয়া হোক। যাক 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 যাক, খুব ভালো, খুব ভালো। এইখানেও বসে যাক, ভক্তদের বসার জায়গা আগে হোক।